হাঁটু এবং কনুই কালো হয়ে যাওয়া, এটা কিন্তু আমাদের দেশে একটা কমন প্রবলেম। আমাদের দেশে প্রায় অধিকাংশ মানুষেরই কিন্তু কনুই এবং পায়ের হাঁটু কালো। এই জন্য কিন্তু আমরা অনেক মেয়েরাই আমাদের কনফিডেন্স হারিয়ে ফেলি। এর জন্য আমি আপনাদের মাঝে এমন কিছু বৈজ্ঞানিক টিপস শেয়ার করব যার মাধ্যমে আমাদের কনুই এবং হাঁটুর কালো দাগ চলে যাবে। প্রথমেই যেটা প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য শক্তি। যদি আমাদের ধৈর্যই না থাকে তাহলে কিন্তু কোনো কাজই হবে না। আজকে আমি যা যা টিপস শেয়ার করব সেগুলো কিন্তু আপনাদেরকে ধৈর্য সহকারে মানতে হবে এবং ব্যবহার করতে হবে। Hello everyone, this is Sayantika, welcome back to my YouTube channel. প্রথমেই বলে নিতে চাই, আমি কোনো ডক্টর না, আমি আমার অভিজ্ঞতা এবং এক্সপিরিয়েন্স থেকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসি এবং আজকের ভিডিওটি সম্পূর্ণ হবে আমার অভিজ্ঞতার উপর এবং আমার নলেজের উপর। অ্যান্ড আমি যে ইনফরমেশনগুলো নিয়েছি সেগুলো ডার্মাটোলজিস্টের সাজেশন থেকে, নির্ভরযোগ্য ওয়েবসাইট থেকে আমি নিয়েছি। চাইলে আপনারা আমাকে বিশ্বাস করতে পারেন। আমি স্কিন এবং হেয়ার নিয়ে নানা রকম ভিডিও দিয়ে থাকি। আপনারা যদি এগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমাদের হাঁটু এবং কনুই কালো হওয়ার পেছনে কিন্তু অনেক কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে মেলানিন প্রোডাকশন। মেলানিন হচ্ছে এক ধরনের রঞ্জক পদার্থ যার কারণে আমাদের চুল এবং ত্বকের রং কালো বা সাদা হয়ে থাকে। যাদের বডিতে মেলানিনের মাত্রা একটু বেশি তারা একটু ডার্ক স্কিন টোনের হয়, আর যাদেরটা একটু কম তারা হচ্ছে ফেয়ার স্কিন টোনের হয়ে থাকে। যাদের মেলানিনটা একটু বেশি তাদের কিন্তু হাত বা কনুইয়ের কালো দাগগুলো খুব সহজেই চলে যাবে না, এটা কিছুটা হালকা করা যাবে, একেবারেই চলে যাবে না। কিন্তু যাদের স্কিন টোন ফেয়ার তাদেরটা চলে যাবে। সান ড্যামেজ কিন্তু অন্যতম কারণ এই কনুই এবং পায়ের হাঁটুর কালো দাগের জন্য। কারণ এই সান ড্যামেজ সূর্য থেকে যে ইউভি রেসটা আসছে সেটার কারণে কিন্তু আমাদের বডিতে মেলানিনের উৎপাদন ক্ষমতা আরও বেড়ে যায়, এ কারণেও কিন্তু আমাদের কনুই এবং হাঁটু কালো হয়ে যায়। এছাড়াও কনুই কালো হয়ে যায় আমাদের ডেড স্কিন সেল জমে। এছাড়াও আমরা অনেক সময় টাইট জামা কাপড় পরে থাকি, সে কারণে কিন্তু আমাদের হাঁটু এবং কনুই কালো হয়ে যায়। এছাড়াও আমি অনেক কারণ খুঁজে বের করেছি যেগুলো আমি স্ক্রিনে লিখে দিয়েছি, যেমন হরমোনাল ইমব্যালেন্সের কারণে হয়ে থাকে, যেমন ডায়াবেটিস, মেডিসিনের সাইড এফেক্টের কারণেও কিন্তু হয়। এছাড়াও ইনফ্লেমেটরি স্কিন ডিজিজের কারণেও কিন্তু হাতের কনুই এবং পায়ের হাঁটু কালো হয়ে যায়। এতক্ষণ তো আমরা জানলাম কারণগুলো সম্পর্কে। চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক কিভাবে হাতের কনুই এবং পায়ের হাঁটুর কালো দাগ দূর করা যাবে। সান ড্যামেজ থেকে বাঁচতে হলে অবশ্যই যখন আমরা সূর্যের আলোর সংস্পর্শে আসব তখন অবশ্যই SPF 30+ যুক্ত সানস্ক্রিন ব্যবহার করতে হবে।
অবশ্যই কেমিক্যাল এক্সফোলিয়েটর ব্যবহার করতে হবে এবং আমাদের কনুই এবং হাঁটুকে এক্সফোলিয়েট করতে হবে। অবশ্যই আমাদের হাঁটু এবং কনুই পরিষ্কার রাখতে হবে। এর জন্য আমাদেরকে খুবই মাইল্ড বডি ওয়াশ ব্যবহার করতে হবে। সোপ স্কিনের জন্য খুবই হার্মফুল, এটাকে অ্যাভয়েড করে বডি ওয়াশ বা শাওয়ার জেল ব্যবহার করতে হবে এবং ময়শ্চারাইজ করতে হবে। হাঁটু এবং কনুইকে সবসময় ময়শ্চারাইজ করে রাখতে হবে, কখনোই এগুলোকে শুষ্ক রাখা যাবে না। আমেরিকান একাডেমির ডার্মাটোলজিস্টরা সাজেশন দিয়ে থাকেন glycolic acid, kojic acid, azelaic acid, 2% hydroquinone, retinoid এবং ভিটামিন সি তাদের পেশেন্টদের ব্যবহার করার জন্য। এই ইনগ্রেডিয়েন্টগুলো ব্যবহার করেই অনেক মানুষ উপকৃত হয়েছে। আশা করি আজকে আমার ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিতে যাচ্ছি। Thanks for watching. দেখা হবে নতুন কোনো ভিডিওতে।